এই দেখো বন্ধুরা, নিয়েছি পাসতা, খাবো। ভিডিও করতে করতে খিদে পেয়ে গেছে মেয়ের আমার। পাসতা নিয়েছি আর পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়েছি। তো এবার করবো, তো দেখতে থাকো। গ্যাসটা অন করে দিই। প্রথমে দেবো জল, এটাই থাক। পাস্তাগুলো দিয়ে দেবো মধ্যে। আমি আমার স্টাইলে করছি, যে যেরকম খায় সে সেরকম করে। আমি এভাবেই ঘরে করি। তো বাড়িয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নিই। গ্যাসটা অফ করে নিই। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। খুন্তিটা একটু মুছে নিলাম ভালো করে। এবার তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এদিকে একটু এগিয়ে ধর, এতটা দেবো, এতটা পাস্তা একটু খেতে বেশি তেল তেলে হলে ভালো লাগবে না খেতে। তেলটা একটু গরম হোক, পাসতা খেতে দারুণ লাগে।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, একটু বেশি করে দিলাম, খেতে টেস্ট লাগবে। এত হাওয়া, এত হাওয়া, আবার গরম, যখন গরম তখন গরম, প্রচণ্ড গরম, এত গরম গা জ্বলে যায়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। আসলে এদিক থেকে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, গ্যাসের জালটাই লাগছে না। এখানে কেটে রেখেছি পাস্তা মশলা, মশলা দিয়ে দেবো। যাদের মশলা না থাকবে ঘরে লুজ কিনে আনলে ঘরোয়াভাবে করলেও ভালো লাগবে খেতে।
এবার দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাস্তাটা। জমে গেছে পুরো, চাপ হয়ে গেছে, চাপ। নাড়াচাড়া দিয়ে দেবো মশলাটা, এটা সবই দিয়ে দেবো এতটা পাস্তা। রেডি পাস্তা হয়ে গেছে, রেডি পাস্তা।